আবু হুরায়রা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াল্লাহ ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। ওয়াল্লাহু লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। তিনি পরপর তিনবার এই কথা বলেছেন। এরপরে রাসূল এরপর সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন যে ক্বালু ওয়া মাযা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কে সেই ব্যক্তি? সাহাবাগণ আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন যে ক্বালু ওয়া মাযা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কে সেই ব্যক্তি, কে মুমিন নয়? ক্বালু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল জারু লা ইয়ামানু ওয়া জারুহু বাওয়াইকা, অর্থাৎ ওই ব্যক্তি মুমিন নয় যার অন্যায় থেকে তার প্রতিবেশী, যার অন্যায় থেকে তার প্রতিবেশী কি কি পায় না, রেহাই পায় না। অর্থাৎ যার অন্যায় থেকে তার প্রতিবেশী মুক্ত থাকে না, স্বাধীনভাবে থাকতে পারে না, স্বাধীনভাবে বাঁচতে পারে না ওই ব্যক্তির অন্যায় থেকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয় যার অন্যায় থেকে তার প্রতিবেশী বিরত থাকে না। অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে protibeshir hok যদি কোনো মানুষ পালন না করে, আদায় না করে, অপরপক্ষে যদি কোনো মানুষ প্রতিবেশীর সাথে অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে, তাহলে এই মানুষটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনবার আল্লাহর কসম কেটে বলেছেন যে আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন হতে পারে না যে তার কাছের প্রতিবেশীর সাথে অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে। সম্মানিত উপস্থিতি, এরপরে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন আনাস ইবনে মালিক কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু যারাহু বাওয়াইকা, আল্লাহ রাসূল বলেছেন যে সে ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না যে ব্যক্তি অন্যায় থেকে, যে ব্যক্তির অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, যে ব্যক্তির অন্যায়ের কারণে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না যার প্রতিবেশীর অন্যায়ের কারণে সে নিরাপদ থাকে না। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাদেরকে সতর্ক করে এমন কড়া বার্তা দিয়েছেন যে কোনো মানুষ যেন তার প্রতিবেশীর সাথে, তার কাছের প্রতিবেশীর সাথে অন্যায়ভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন যেন না করে। অথচ আজকে এই সমাজ ব্যবস্থায় লক্ষ্য করা যাচ্ছে, যদি কোনো মানুষের চালের পানি অপর কোনো মানুষের সীমানায় যদি পড়ে, অথবা যদি কোনো মানুষের হাঁস মুরগি অপর কোনো বাড়ির প্রতিবেশীর বাড়িতে যদি গিয়ে একটু পায়খানা করে দেয়, তাহলে এই প্রতিবেশী অপর প্রতিবেশীকে এমন কড়াভাবে বলে যে যদি তোমার চালের পানি আমার বাড়িতে আর একবার পড়ে, তাহলে কিন্তু তোমার চালটা উপড়ে ফেলে দেব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে কি, যদি কোনো প্রতিবেশীর হাঁস মুরগি অপর কোনো বাড়িতে যায়, অপর কোনো প্রতিবেশীর বাড়িতে, সে কড়া ভাষায় সতর্ক দেয় যে আর একবার যদি তোমার হাঁস মুরগি আমার বাড়িতে এসে যদি পায়খানা করে, তাহলে হাঁস মুরগির পা বেড়ে ভেঙে দিব, পা বেড়ে ভেঙে দিব। তার মানে এই যে মানুষের সাথে একটা অনৈতিক সম্পর্ক, একটা জঘন্য সম্পর্ক, একটা খারাপ সম্পর্ক নিয়ে এক প্রতিবেশী অপর প্রতিবেশীর সাথে বসবাস করছে। কিন্তু হাদিসে পাওয়া যাচ্ছে যে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল আউয়ালু খসমাইনি ইয়াউমাল কিয়ামাতি জারানি, অর্থাৎ কিয়ামতের দিন সর্বপ্রথম, কিয়ামতের দিন সর্বপ্রথম যে বাদী বিবাদীর বিচার হবে তারা হচ্ছে দুই প্রতিবেশী। তার মানে কিয়ামতের মাঠে অন্য কোনো বিচার আল্লাহ রাব্বুল আলামিন আগে সংঘটিত করবেন না। আগে সংঘটিত কি করবেন? যেই বাদী বিবাদী পাশাপাশি বসবাস করেছে, অর্থাৎ দুই প্রতিবেশী, এই প্রতিবেশীর সর্বপ্রথম বিচারের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের বিচার দিয়েই বিচার কার্য শুরু করবেন। আল্লাহু আকবার। অথচ আজকে আমাদের মুসলিমরা পাশের প্রতিবেশীর সাথে যে খারাপ আচরণ করে, অর্থাৎ দা কুমড়ার যে সম্পর্ক, এর চাইতেও জঘন্য সম্পর্কে তারা লিপ্ত হচ্ছে। ছোটখাটো বিষয় নিয়ে লক্ষ্য করা যাচ্ছে কোনো গ্রামের পাশের প্রতিবেশীর সাথে অপর প্রতিবেশীর, খুব নিকটতম প্রতিবেশীর কোনো সম্পর্ক নাই, ভালো কোনো সম্পর্ক নাই। এক বাড়িতে আগুন লাগলে আরেকজন মানুষ হাত তালি দিয়ে নিশ্চুপে বলে যে আল্লাহর বিচার হয়েছে, খালি চালটাই পুড়লো, গোটা বাড়িটা কেন পুড়ে গেল না? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কিন্তু এদের একটু ভাবা উচিত যে বিচার দিবসের দিন এই যে আপনি একটা কথা বললেন যে খালি চালটাই পুড়লো, গোটা বাড়ি কেন পুড়লো না, অথবা বারান্দায় পুড়লো, গোটা বাড়ির চালটা কেন পুড়ে গেল না, এই যে একটা কথা, এই সমস্ত অনৈতিক কথাবার্তার জন্য মানুষের সাথে, কাছের প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্কের কারণে বিচার দিবসের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুই প্রতিবেশীর বিচার দিয়ে বিচার কার্য শুরু করবেন।
প্রত্যেকটা হাদিস এতটাই গুরুত্বপূর্ণ। অপর এক হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি মুমিন নয়, লাইসাল মুমিনুন আল্লাযী ইয়াশফাউ ওয়াজারাহু মিন জামবিহি। আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি মুমিন নয়। কে সেই ব্যক্তি? ওই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি পেট ভর্তি করে তৃপ্তি সহকারে খায়, অথচ তার পাশের কোনো প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। আল্লাহ রাসূল বলেছেন এই ব্যক্তি মুমিন নয়। কোন ব্যক্তি মুমিন নয়? ওই ব্যক্তি মুমিন নয় যে তৃপ্তি সহকারে খায় আর তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। কিন্তু আজকে দেখা যাচ্ছে কোন প্রতিবেশী খাচ্ছে না খাচ্ছে, বাঁচল কি মরল, কোনো প্রতিবেশী নিকটতম কাছের প্রতিবেশী খোঁজখবর নেওয়ার প্রয়োজন নাই। অথচ হাদিস থেকে পাওয়া যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহ রাসূল, আমার দুইটা প্রতিবেশী আছে, আমার দুইটা প্রতিবেশী আছে, আমি আমার হাদিয়া আমি কাকে দিব? তখন আল্লাহ রাসূল বললেন যে তোমার বাড়ির থেকে যার বাড়ি বেশি নিকটে তুমি তাকেই এই হাদিয়া প্রদান করো। তার মানে প্রতিবেশী আপনার সেটাই যার বাড়ির অত্যন্ত নিকটে আপনার বাড়ি, বা আপনার বাড়ির কাছে যার বাড়ি, অত্যন্ত কাছে যার বাড়ি, বেশি কাছে যার বাড়ি, সেই হচ্ছে আপনার প্রতিবেশী। তার মানে এই প্রতিবেশীকে হাদিয়া দিতে আল্লাহ রাসূল বলেছেন সর্বপ্রথম। তার মানে আমি আপনাকে বলতে চাচ্ছি যে বর্তমান সমাজ ব্যবস্থায় মুসলিমদের এক প্রতিবেশীর সাথে অপর প্রতিবেশীর যে একটা খারাপ সম্পর্ক, যে একটা তিক্ত সম্পর্ক, এই তিক্ত সম্পর্ক যে এতটাই তিক্ত, কোনো মানুষ এই সম্পর্কে কল্পনা করতে পারে না। একটা মানুষ যে কোনো মূল্যে চায় যে আমার যদি পাঁচ টাকা ক্ষতি হয়, এই পাঁচ টাকা ক্ষতি আমার হয়ে যাক, কিন্তু অপর প্রতিবেশীর আমি এক লক্ষ টাকা ক্ষতি করে দেব। অথচ অনেক আগে শুনেছিলাম যে মুরব্বীরা বলেছিল যে আমার তো কিছু